হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে সিঙ্গাপুরে আমরা যেমন ফেয়ার প্রাইস, জায়ান্ট এরকম গ্রসারি স্টোরগুলোতে যেতাম, কেএলেও কিন্তু ঠিক একই রকম একটা গ্রসারিজ আছে, জয়া গ্রসারিজ। গোটা মালয়েশিয়াতেই কিন্তু এদের চেন অফ বিজনেস আছে। ঠিক যেমন সিঙ্গাপুরে আমরা বিভিন্ন জায়গায় ফেয়ার প্রাইস দেখতে পাই, ঠিক সেই রকমই কিন্তু মালয়েশিয়াতেও এরকম জয়া গ্রসারিজ দেখতে পাওয়া যায়। আর ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে ঠিক যেমন সবজি পাওয়া যায়, তার সাথে ফ্রুটস পাওয়া যায়, বিস্কিট, ইচ অ্যান্ড এভরিথিং। তোমরা ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে যে exactly like Fair Price or Giant. আর এটা দেখে কিন্তু আমার বেশ আনন্দ হয়েছিল প্রথমেই। তার কারণ হচ্ছে এখানে ডিম থেকে শুরু করে ফ্রুটস থেকে, সবজি থেকে, বিভিন্ন মশলা থেকে সমস্ত কিছু কিন্তু এক ছাদের তলায় আমরা পেয়ে যাচ্ছি। আসলে আমি যেটা দেখতে পেলাম, কেএলে প্রচুর দোকান আছে, আর সেই দোকানে কিন্তু বেশ ভালো সবজিপাতি সমস্ত কিছুই পাওয়া যায়। তো it is not necessary যে তোমাকে এই জয়া গ্রসারি বা অন্যান্য আরো অনেকগুলো গ্রসারি আছে দেখলাম এখানে, যে এইগুলো থেকেই কিনতে হবে। চাইলে কিন্তু সেই সব লোকাল যেসব ছোট ছোট দোকান আছে সেখান থেকেও কিন্তু আমরা সবজি, ফ্রুটস এইসব কিছু কেনা যেতেই পারে। বাট এখানে আসলে কি হবে, এখানে আসলে স্পাইস থেকে শুরু করে ফ্রুটস, ডিম, দুধ, পাউরুটি, dry fruits, each and everything তোমরা এক ছাদের নিচেই সমস্ত কিছু পেয়ে যাবে। আর আমি যেটা দেখলাম, এই গ্রসারিটা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন, এবং এদের যে প্রাইস সেটাও কিন্তু বেশ রিজনেবল, একদম ঠিকঠাক লাগলো আমার কাছে। তো আমার যেসব বন্ধুরা ইন্ডিয়া থেকে কেএলে আসতো, ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে, তারা কিন্তু একদমই টেনশন করবে না যে কোথায় কি পাবো। তারা কিন্তু খুব সহজেই এই জয়া গ্রোসারির দোকান পেয়ে যাবে কোথাও না কোথাও। তো সেখানে গিয়ে কিন্তু তোমরা তোমাদের যেসব চাহিদা মতো জিনিস সেগুলো সমস্ত কিছু কিনে নিতে পারো, এবং প্রত্যেকটা দাম বেশ রিজনেবল, যার ফলে আর এই সব জায়গায় কিন্তু কোনো বার্গেনিং এর জায়গা নেই, যেই দামটা লেখা আছে সেটাই কিন্তু ফিক্সড প্রাইস। আমি এটা আমার সেই সব বন্ধুদের জন্য বলছি যারা নতুন ডিরেক্ট ইন্ডিয়া আর বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে এসেছো। কারণ ইন্ডিয়াতে আমরা যেটা করি সেটা কিন্তু বাজারে গিয়ে আমরা বার্গেনিং করি, বাট এখানে কিন্তু ওই বার্গেনিং এর কনসেপ্টটা নেই। যেই প্রাইসটা লেখা আছে সেই প্রাইসটাই কিন্তু তোমাকে পে করতে হবে। ঠিক যেমন কোনো শপিং মলে গিয়ে অর ডিপার্টমেন্টাল স্টোরে গিয়ে আমি যখন কোনো শপিং করি ইন্ডিয়াতে, তখন ঠিক যেমন এক্স্যাক্ট জিনিসটাই যা দাম লেখা থাকে সেটা পে করতে হয়, এখানেও কিন্তু ঠিক সেই কনসেপ্টেই কাজ হয়। আসলে একটা কান্ট্রি ছেড়ে যখন আরেকটা নতুন কোনো কান্ট্রিতে গিয়ে সেটেল হতে হয়, তখন সবার আগে কিন্তু এটা একটা বড় চিন্তা থাকে যে গ্রোসারি কোথায় পাবো, ঠিক যে জিনিসগুলো আমরা ব্যবহার করি আমাদের রান্না করার কাজে সেই মশলাগুলো আমরা পাবো তো। তো সিঙ্গাপুর থেকে যখন আমরা KL shift হই, তার আগে কিন্তু আমারও এক্স্যাক্টলি এই কথাটাই মনে হচ্ছিল যে সিঙ্গাপুরে আমরা তো সমস্ত কিছু পেতাম, মানে বলতে পারো ইন্ডিয়াতে আমরা যা যা জিনিস ইউজ করতাম মশলা হিসেবে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা সিঙ্গাপুরে পেতাম। আর টুকটাক কয়েকটা সবজি যেমন ধরো কচুরলতি বা পটল, এইসব জিনিস কিন্তু আমি পেয়ে যেতাম লিটল ইন্ডিয়াতে গিয়ে রাজধানীতে গেলেই। সিঙ্গাপুরে আসলে আমরা কিন্তু কোনো মশলাপাতি বা মাছ, সবজি যেগুলো আমরা ইন্ডিয়াতে খেয়ে এসেছি অথচ সিঙ্গাপুরে পাচ্ছি না, সেই জিনিসটা কিন্তু আমরা কখনো সিঙ্গাপুরে থাকতে ফিলই করতে পারিনি, because আমরা মুস্তাফা বা রাজধানী থেকে সমস্ত কিছুই কিন্তু পেয়ে যেতাম। আর তাছাড়া তো জায়েন্ট বা ফেয়ার প্রাইসে এইসব জিরে, ধনে, হলুদ যা যা দরকার মশলা সমস্ত কিছুই পেতাম। তো এই জন্যই আমার একটু টেনশন ছিল যে KL গিয়ে সমস্ত কিছু পাবো তো, বাট সত্যি কথা বলতে এখানে এসে কিন্তু আমি অলমোস্ট সবই দেখছি আছে, বাট এখনো আমরা মাছের খোঁজে যাইনি যে ইন্ডিয়ান মাছ কোথায় আমি পাবো, নদীর মাছ। তো একদিন নয় সেখানেও যাওয়া যাবে, আর আমি গেলে অবশ্যই তোমাদের ভিডিও করে আমি জানাবো যে মাছ পেলাম কিনা, আর মাছ যদি যেগুলো পাওয়া যায় সেই মাছগুলো ঠিক কেমন। সো আমার একটা বিশাল চিন্তা কিন্তু ঘাত থেকে নেমে গেছে, কারণ আমি এখানে আবার আমার মন মতো ঠিক যেমন খাবার আমি ভালোবাসি ঠিক সেই রকম খাবার সেই সব মশলা দিয়েই কিন্তু বানিয়ে খেতে পারবো। মানে বলতে পারো আমি একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আর তাছাড়া KL কিন্তু বিভিন্ন রকমের কুইজিন পাওয়া যায় এবং প্রচুর রেস্টুরেন্ট, তোমরা চাইলেই বাইরে খেতে পারো। ইভেন আমাদের কন্ডোর নিচেই একটা ভিয়েতনামিজ রেস্টুরেন্টও আছে, তো যদি কোনোদিন খাই অবশ্যই তার রিভিউ তোমাদের জানাবো। আমি বা সোমনাথ দুজনের কেউই আসলে কিন্তু অন্যান্য খাবার খুব একটা পছন্দ করি না, মাঝে মাঝে খাই, ট্রাই করে দেখি থাই বা কোরিয়ান বা জাপানিজ, হ্যাঁ, বাট চাইনিজ ছাড়া বা মোগলাই খানা ছাড়া কিন্তু আমরা যে খুব একটা বিভিন্ন কুইজিন আমাদের ভালো লাগে সেটা না, বাট মাঝে মাঝে ট্রাই করি আর কি। তো সেই জন্যই তোমাদের বললাম যে যদি আমি কখনো ট্রাই করি তাহলে অবশ্যই তোমাদের আমি জানাবো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর শেয়ার করো সেসব বন্ধুদের সাথে যারা হয়তো ভবিষ্যতে KL আসবে, কারণ তাদের জন্য কিন্তু এই ভিডিওটা সত্যি খুবই কাজের হবে। আর আমার যে চ্যানেলটা আছে চাইলে তোমরা সেটাকেও সাবস্ক্রাইব করে ফেলতে পারো যারা এখনো সাবস্ক্রাইব করোনি, কারণ তাহলে কিন্তু সেখানে তোমরা KL সম্বন্ধে বিভিন্ন বিষয় জানতে পারবে, যে অত্যন্ত ছোট ছোট জিনিস, যারা ধরো ঘুরতে আসবে তারা ঘুরতে আসলে কোথায় কি রকমের জিনিস চিপে কিনতে পারবে বা বাজেটে কিনতে পারবে, সেই সমস্ত ইনফরমেশন গুলোও কিন্তু আমি আস্তে আস্তে দিতে থাকবো। বা কোন রেস্টুরেন্টটা ভালো, কোন জায়গায় তোমাদের ট্রাই করা অবশ্যই উচিত, বা কোন জায়গায় গেলে একটু চিপে খাবার দাবার পাবে বা কোনো গিফট সুভেনিয়ার কিনতে পাবে, তো সমস্ত ইনফরমেশন গুলোই কিন্তু আমি ধীরে ধীরে আমার এক একটা করে ভিডিওতে দিতে থাকবো। তো Malaysia র KL এর খুঁটিনাটি জানতে গেলে কিন্তু অবশ্যই স্টে টিউন ফর মোর। আজকের মতো তাহলে আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরে আবার চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। চলো তাহলে আজকের মতো বাই। সবাই ভালো থেকো আর আনন্দে থেকো, কারণ আজকের দিনে সুস্থ থাকা আর আনন্দে থাকাটাই হচ্ছে সব থেকে বেশি চ্যালেঞ্জ। তাহলে আজকের মতো বাই।